হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নতুন একটি টিপসে দেখাবো পেয়ারা গাছের গাছ থেকে কিভাবে কাটিং পদ্ধতিতে নতুন একটি পেয়ারার চারা তৈরি করবেন। প্রথমে আমরা পেয়ারার একটি ডাল থেকে একটা কাটার দিয়ে ডালের মাঝখান বরাবর একটা কাটার দিয়ে ভালো মতো পাতলা করে বাকলটা উঠিয়ে নেব। খুব সাবধানে বাকলটা উঠিয়ে নেবেন। দেন সেখানে একটা লাল আভাব থাকবে, লাল আভাবটা কাটার দিয়ে ভালো মতো ছেঁচে নেবেন। ছেঁচে সাদা একটা অংশ আসবে, ওইটা পর্যন্ত আপনারা ছেঁচে নেবেন। দেন উপরের ইয়াগুলো পরিষ্কার করে নেবেন। দেন এখানে আমরা এখন পানি দিয়ে জায়গাটা ভালো মতো ভিজিয়ে দিব। ভিজিয়ে দেওয়ার পর আমরা একটা আলু নেব এবং আলুটা মাঝখান বরাবর দুইটি সমান অংশে কেটে নেব। কেটে নেওয়ার পর আলুর এক অংশের মাঝখান বরাবর ভালো মতো একটু গর্ত করে কেটে নেব। এই অংশটাতেই আমাদের পেয়ারার ডালটা থাকবে। এভাবে কাটা হয়ে গেলে এখন আমরা আলু দুটি দিয়ে পেয়ারার ডালের ভিতরে ভালো মতো আটকে দেব। এটা যে কোনো কিছু দিয়ে আপনারা আটকাতে পারেন। এরপর আপনারা 250 মিলির একটি ওয়ান টাইম পানির কাপ নেবেন প্লাস্টিকের, যেটা নিচে দিয়ে একটু ফুটো করে নেবেন অ্যান্ড then একটা কেচি দিয়ে সেটা মাঝ বরাবর কেটে নেবেন ফুটো পর্যন্ত। কেটে দেওয়ার পর এবার আপনারা এটা ডালে ভালো মতো বসিয়ে নেবেন। দেখেন আমি কিভাবে বসাইতেছি। দেন আপনারা একটা ট্যাপ দিয়ে সেটা আটকে দেবেন। আটকে দেওয়ার পর আপনারা এখানে কিছু কোকোপিট দেবেন। কোকোপিটটা সাধারণত নারকেল গাছের নারকেলের যে উপরের ইয়াটা ওইটা থেকে আনা হয়, তৈরি করা হয়। ভালো মতো কোকোপিট দেওয়ার পর এবার আপনারা একটা কালো পলিথিন নেবেন, যেটা দিয়ে এটা ভালো মতো মুড়িয়ে দুই উপরের অংশ এবং নিচের অংশ একটা দড়ি বা যে কোনো কিছু দিয়ে আপনারা আটকে দেবেন। এভাবে আটকে দেওয়ার পর আপনারা উপরের অংশ আটকে দেওয়ার পর নিচের অংশ আটকে দেবেন। এটা আমি জিপটাই ইউজ করতেছি, আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন আটকে দেওয়ার জন্য। এভাবে আটকে দেওয়ার পর টাইয়ের উপরের যে অতিরিক্ত অংশগুলো আছে ওগুলো কেটে দেবেন। কেটে দেওয়ার পর এটা ঠিক 40 দিন রেখে দেবেন এভাবে। 40 দিন পর আপনারা জিপটাইগুলো খুলে দেবেন। যে কোনো কিছু দিয়ে কেটে দিতে পারেন সাবধানে।
এরপর আপনারা পলিথিনটা সাবধানে খুলে নেবেন। এখন দেখেন এখানে কিছু শিকড় বেরিয়ে আসছে। আবার এবার আপনারা ট্যাপটা খুলে দেবেন। দেওয়ার পর আপনার উপরের কাপটি খুব সাবধানে কোকোপ্যাটগুলো এবং শিকড়টা যেন না ছিঁড়ে যায় সেভাবে এটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর এবার আপনারা নিচের অংশ থেকে ডালটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর এবার আপনারা পছন্দ জায়গা মতো আপনাদের একটি টবে ভালো মতো এটা লাগিয়ে দেবে। এবার এখানে আপনারা মাটি কিছুটা গর্ত করে, অল্প বেশি না, গর্ত করে সেখানে আপনারা গাছটি লাগিয়ে দেবেন। অ্যান্ড then সেখানে মাটি দিয়ে দিবেন। দেন এখানে আমরা এবার পানি দিয়ে দিব, ভালো মতো জায়গাটা ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দেওয়ার পর এবার আপনাদের তৈরি হয়ে গেল আপনাদের নতুন পেয়ারা গাছের চারাটি। ওকে গাইজ, আজকের ভিডিও এতটুকুই। টাটা। ভিডিওটি ভালো লাগে থাকলে বা আপনার উপকারে আসলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন।